বন্ধুরা দেখো, আমি দোকান থেকে চলে আসলাম, বাড়িতে রান্না করতে হবে বলে আমি আগে ভাগে চলে আসলাম। আর তোমাদের দাদাভাই রয়েছে দোকানে। আমি ডিমটা খোসা ছাড়িয়ে আলাদাভাবে সেদ্ধ করে পনিরের মতন কেটে নিয়েছি। এটা আমি টমেটো দিয়ে মশলা দিয়ে বানাবো মাখা মাখা করে। আর কি কি রান্না করবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। কারণ সকাল দুপুর একসঙ্গে রান্না করি, আবার রাত্রে তো দুটাম তো রান্না করতেই হয়, তাই না? তো সংসারে তো অনেক যাবতীয় কাজ থাকে, সেটার সঙ্গে সঙ্গে দোকানটাও সামলাতে হয়। তো যাই হোক, এই দেখো আমি টমেটো আর ডিম তো আমি পনিরের মতন কেটে নিয়েছি। কেন বলো তো, চারটা ডিম না দোকান থেকে আনতে গিয়ে ফেটে গিয়েছিলো, তাই জন্য আমি এইভাবেই রান্না করছি। এটা দেখো মূলো আর আলু, টমেটো দিয়ে হবে মাছ আর মানাকচু ভাজা। তো এরকমই রান্না হবে, কারণ আজকে সকাল দুপুর একটু খাওয়াটা একটু এতটাও ভালো হয়নি, তাই জন্য একটু ভালো করে রান্না করছি, কারণ তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম বিড়ির কাজে, তাই জন্য। তো দেখো ডিম কষানো এটা হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। তো দেখো এটা আমি মাখা মাখা মতো বানাবো, আর মানাকচু ভাজাটা করে নেব, আর মাছের তরকারি রান্না করব। তো চলো বন্ধুরা, সংসারের যাবতীয় কাজ করে রান্না বান্না করে সব কিছু কাজ করতে অনেকটাই কিন্তু মানে হাঁপিয়ে উঠতে হয় আমাকে, কারণ বিড়ির কাজটাও করতে হচ্ছে সঙ্গে। তোমাদের দাদাভাই তো একদমই সময় পায় না। তো দেখো আমি মানাকচু ভাজাটা করছি, আমি একটু রসুন ফোড়ন দিয়ে, কেমন রসুন ফোড়ন দিয়ে মানাকচুর ভাজাটা ভালো লাগে। আর আজকে আমার একটু মানাকচু ভাজা খেতে, আর বিশেষ করে মানাকচু ভাজা মানে মাংস তরকারি যেরকমই হোক আমি খুব ভালোবাসি খেতে। যাই হোক, ভাজাটা হয়ে গেছে, ভালো করে দেখাচ্ছি না, কারণ রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ তোমাদের দাদাভাইয়ের খুব জোর খিদে পেয়েছে। দেখো ডিমের কালিয়াটা ভালোই হয়েছে, কারণ ডিমটা না ফেটে গিয়েছিলো, সাইকেল করে নিয়ে এসেছিলাম ঝুড়িতে, তো ফেটে গিয়েছে। তো এটা কিন্তু আমি মাছের ঝোল বানাবো। এই দেখো মাছ কাটতে হবে, তারপর রান্না করতে হবে। তো কতটা চাপ রয়েছে আমাকে, আমার অনেকটাই চাপ, মনটাও এতটা ভালো নেই, কারণ এত কাজ করতে আর ভালো লাগছে না। এদিকে দেখো পাখিগুলোকেও খাওয়াতে হবে, পাখির খাবারের প্যাকেটটা তোমাদেরকে দেখাচ্ছি। অর্ধেকটা মতো বিস্কুট নিয়ে নিয়েছি, আর অল্প ছাতু নিয়ে নেব। ওই প্যাকেটটার দাম একশো টাকা নেয়, কারণ ওই প্যাকেটটা আমি এনে রেখে দিলে এক মাস বা পনেরো দিন এরকম চলে যায়। আবার ছেলে মেয়েও আবার চান্স পেলে খেয়ে দেয়। তো এটা হলো ছোলার ছাতু, বিশেষ করে এই ছাতুটা নাকি পাখিকে খাওয়ালে ভালো। পাখিরও হিস্টোরি রয়েছে অনেক, ছোট্ট থাকতে নিয়ে এসেছি, তো এই হিস্টোরিটা আর একদিন বলবো। দেখো কি সুন্দর। আর এদেরকেও খায়, মানে খাবারগুলো খাইয়ে দিতে হয়, আর না তো একদমই খেতে চায় না। দেখো যতক্ষণ পর্যন্ত না খাইয়ে দেবো ততক্ষণ পর্যন্ত খাবে না, বাটিতে দিয়ে রাখলে খায় না। তো এদেরকে আমি একটু খাইয়ে নিচ্ছি, তারপর আমি মাছের তরকারিটা রান্না করব। তো যাই হোক, এরাও একটু চিল্লা হাল্লা করছিল, তাই জন্য কিন্তু আমি এদেরকে আগে খাইয়ে দিই, তাই না? তো দেখো বন্ধুরা, আর মাছের তরকারিটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখো মূলো আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল, আর এদিকে হয়েছে ডিমের কালিয়া, মানা কচুর ভাজা, আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। গোছানোর আগেই মানে খাওয়া হয়ে যাচ্ছে, এতটাও খিদে পেয়েছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই কিন্তু ভিডিওটা ভালো করে দেখো। Tata, bye, good night. সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। বাই বন্ধুরা।